আমাদের কাছে ভগবান ও আল্লাহ পাঠিয়েছেন তার রূপ হলো আমাদের মুশারফ হোসেন তো নিশ্চয়ই আমাদের অবশ্যই অবশ্যই দু হাজার ছাব্বিশ সালে মুশারফ্দের ভয়ঙ্কর খেলা হবে ভয়ঙ্কর বিধায়ক মোশারফ হোসেনকে হিন্দুদের ভগবান বলে মন্তব্য করলেন উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রবল বিতর্ক বিরোধীরা ইতিমধ্যে সরব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও ঘিরে চলছে নানা মুখী প্রতিক্রিয়া আল্লাহ যে মানুষ আমাদের কাছে ভগবান ও আল্লাহ ঘটনাটি ঘটেছে গতকাল ইটাহারে সেখানে অনুষ্ঠিত হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিজয়ার সম্মেলনী অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন ইটাহারের বিধায়ক তথা তৃণমূল সংখ্যালঘু সংগঠনের রাজ্য সভাপতি মোশারফ হোসেন উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব মন্ত্রী ও জনপ্রতিনিধিরা এক সভাতে বক্তব্য রাখতে গিয়ে চৈতালি ঘোষ সাহা বলেন মোশারফ দাকে হৃদয়ে রাখো মোশারফ দাকে কাছে রাখো তিনি হিন্দুদের ভগবান তিনি সকলের কাছে আল্লাহর সমান তাকে ভগবান আল্লাহ দূত হিসেবে পাঠিয়েছেন আমাদের কাছে

উত্তর দিনাজপুর জেলা বিজেপি নেতা বিশ্বজিৎ লাহিরি বলেন চৈতালি ঘোষ মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী তিনি হিন্দু সমাজের সভাপতি নন হিন্দু সমাজের ভগবান কে হবেন সেই অধিকার তার নেই মোশারফ হোসেনকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাই তিনি জনতার চাকর তার ভগবান হলেন জনতা বিজেপির অভিযোগ এই ধরনের মন্তব্য ধর্মীয় বিভাজন সৃষ্টি করে এবং রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করার অপচেষ্টা ছাড়া কিছু নয় চৈতালির মন্তব্যে অস্বস্তিতে পড়েছে জেলা তৃণমূল কংগ্রেসও দলীয় সূত্রের খবর এই ঘটনার বিষয়ে রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই খোঁজ নিচ্ছে অনেকেই মন্তব্যকে অসাবধানতাজনিত জনিত ও অনুভিপ্রেত বলে অভিহিত করেছেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীও প্রকাশ করেছেন অসন্তোষ নির্বাচন পূর্ব রাজনীতিতে নতুন বিতর্ক উল্লেখ্য বছর ঘুরলেই রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা নির্বাচন ইতিমধ্যে রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়েছে প্রচার যুদ্ধ ও পারস্পরিক আক্রমণ পাল্টা আক্রমণ এমন সময় দলীয় নেত্রীর এই মন্তব্য তৃণমূলের জন্য যে অস্বস্তি তৈরি করেছে তা বলাই বাহুল্য রাজনৈতিক বিশ্লেষকদের মতে চৈতালি ঘোষ এই মন্তব্য কেবল ধর্মীয় সংবেদনশীলতাকে স্পর্শ করেনি বরং ভোটের বিরোধীদের হাতে একটি বড় অস্ত্র তুলে দিয়েছে এখন দেখার এই বিতর্কে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কি পদক্ষেপ নেন নাকি আবারও বিবৃত বিতর্কই রাজনৈতিক নতুন কেন্দ্রে পরিণত হয় উত্তর দিনাজপুরে গত গতকাল ইটাহারে একটা বিজয় সম্মেলনীতে মোশারফ হোসেনের ওখানে গেছিলেন রায়গঞ্জের তৃণমূল সভানেত্রী জেলা সভানেত্রী চৈতালি ঘোষা এবং সেখানে গিয়ে তিনি যা বক্তব্য দিয়েছেন যে হিন্দুদের ভগবান হচ্ছে মোশারফ হোসেন এবং ভগবানের দূত হিসাবে ভগবান তাকে পাঠিয়েছে আমাদের কাছে কি বলবেন এই ব্যাপারে চৈতালি ঘোষ সাহা দিদি উনি তো তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সারা হিন্দু সমাজে তো সবার নেত্রী উনি নন আর হিন্দু সমাজ হিন্দু ধর্ম জাতি ওনাকে হিন্দুদের মানে কে ভগবান থাকবে কে থাকবে না তার দায়িত্ব ওনাকে দেয় আর দ্বিতীয় বিষয় থাকলো যাকে উনি ভগবান সাথে চাচ্ছেন মোশাররফ হোসেনকে ওই তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট আমি চৈতালি দিদিকে জিজ্ঞাসা করতে চাই মোশাররফ হোসেনকে মুসলিম সমাজকে আল্লাহ তাল্লাহ হিসেবে মানবেন যদি মানে মুসলিম সমাজ মুসলিম ভাইরা যদি মানে তারপরে হিন্দুদের উপরে ভগবান হিসেবে চাপানো সে ও কথা বলুক কিন্তু যদি মুসলমান সমাজ যদি না মানে যে মুসলমান সমাজ ওকে আল্লাতাল্লাহ মানবে না আর তাকে হিন্দুদের ভগবান বানানোর অধিকার চৈতালি শাহ ঘোষকে কেউ দেয়নি উনিছে যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিত্ব করতেছে করুক ভালো কথা কিন্তু একটা কথা ভালো করে মনে রাখতে হবে চৈতালি ঘোষ দিদিকে যে আমাদের কথাতে আছে জনতা জনার্দন জনতাই জনার্দন জনতাই ভগবান জনতার ছাড়া ভগবান আর কেউ নয় আর মোশারফ হোসেন জনতার চাকর উনি জনতার চাকরগিরি করার জন্য উনি ভোটে দাঁড়িয়েছিল জনতা ওকে মানে ভোট দিয়েছে ভিক্ষা দিয়েছে উনি নির্বাচিত হয়েছে তাই জনতার চাকর হিসেবে কাজ করতে হবে ভগবান হিসেবে না উনি জনতাই উনার ভগবান আর দ্বিতীয় হচ্ছে কি যে যে অবান্তর যারা কথা বলে তাদেরকে আগে ভগবান কে থাকবে কে থাকবে না উনাদের আগে শাস্ত ভালো করে পড়তে হবে বিনা শাস্ত্র পাঠ করে যাকে তাকে ভগবান বানিয়ে দিবে আর উনার কথা মতো সারা হিন্দু সমাজ শুনবে এটা হতে পারে না রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট কুলিক নিউজ